শুভেচ্ছার স্বাগত। দাউদকান্দি উপজেলা বিএনপির অন্যতম আহ্বায়ক জনাব লতিফ ভূঁইয়া, আমরা সবাই দাঁড়িয়ে এবং বিশাল বড় সুডন নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ, রাজারহাট বাসী জেগেছে, ধানের শীষ জেগেছে, ডক্টর খন্দকার।
দাউদকান্দির সুন্দলপুর মডেল ইউনিয়ন বিএনপির এক ও দুই নং ওয়ার্ড কমিটি গঠন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে মোহাম্মদপুর শিকদার মার্কেট মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সুন্দলপুর মডেল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক তসলিম আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া।
তো ইতিমধ্যে আমি গতকালকে আমার সাথে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের কথা হয়েছে। তো উনি কিন্তু আসলে প্রত্যেকটা প্রোগ্রাম দেখে, উনি ফেসবুকে রাত্রে প্রত্যেকটা প্রোগ্রাম দেখে। উনি বলতেছে, দাউদকান্দি তোমরা যেভাবে কমিটি করতেছো, আমার মনে হয় এই বিশ বছরে এরকমভাবে কমিটি হয় নাই। তা আমরা আশা করব যেভাবে ওয়ার্ড কমিটি আমরা করেছি, নেতা কর্মী আমরা সংগ্রহ করেছি, সেভাবেই আগামী জাতীয় সংসদ নির্বাচন যে হবে, আমরা প্রত্যেকটা কেন্দ্রতে আমরা নেতাকর্মীরা সেভাবেই পাহারা দেব। দেবেন কি ইনশাল্লাহ?
যে এই কমিটি আপনারা আমাদের উপরে দায়িত্ব দিয়েছিলেন আজকে থেকে এক দেড় মাস আগে আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন, আমরা দায়িত্ব কিভাবে সঠিকভাবে পালন করছি কিনা জানি না, তবে কিছু এই সাড়ে চারশো লোককে বাছাই করতে যেয়ে চারশো পঞ্চাশ জন লোককে বাছাই করতে যেয়ে কিছু ভুল ত্রুটি হতে পারে, আপনারা দয়া করে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
বিশেষ অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ জসিমউদ্দিন আহমেদ, আহ্বায়ক সদস্য মোহাম্মদ সালাউদ্দিন ভূঁইয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুজ্জামান ফকির, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব লিমন খন্দকার।
আগামী দিনে আমাদের প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকটা লোকের কর্তব্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এবং তার ছেলে ডক্টর খন্দকার মারুফ সাহেবকে এই দাউদকান্দি এবং শহীদনগর মাহমুদপুরের ছাত্র, কৃষক, শ্রমিক, জনতা, ডাক্তার, বুদ্ধিজীবী, সাংবাদিক, আইনজীবী, কুলবধূ, মাতৃবধূ, আমার মায়েরা, বোনেরা, প্রত্যেকের দায়িত্ব একটি একটি করে ভোট দিয়ে আগামী দিনের পার্লামেন্টে নির্বাচিত করব। উনি প্রেসিডেন্ট হিসেবে অথবা মন্ত্রী হিসেবে এই মাহমুদপুরের এই রাস্তাঘাট, আজকে এই অবহেলিত মাহমুদপুর, যে মাহমুদপুরে উনি গ্যাস দিয়েছে, যে মাহমুদপুরের এই দুইটি রাস্তা ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের আমলে করা। আর এই সতেরো বছর যেই আওয়ামী লীগের নেতারা ছিল, সব টাকা আনছে উপজেলা থেকে ভাগ করে খেয়েছে, একটা কাজ মাহমুদপুরের হয় নাই। আজকে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, সুতরাং আমরা কাজটা আগে পাবো এবং আগে করব।
এই এক নং ওয়ার্ডে প্রায় বত্রিশশো ভোট। আজকে যে কমিটি হবে এক একান্ন জন বিশিষ্ট, আপনারা এই একান্ন জন এই বত্রিশশো লোকের ঘরে ঘরে যাবেন, বত্রিশশো ভোটারের কাছে কাছে যাবেন। আপনারা তাদের সাথে আচার আচরণ ভালো করবেন, যেন আমাদের ভোটের রাজনীতিতে কোনো সমস্যা না হয়। বিগত দিনে আমি যতটুকু জানি, এই আওয়ামী লীগ কিছু সন্ত্রাসীরা এই সেন্টারে দখল করার চেষ্টা করছে, কিন্তু তারেক রহমানের একটাই উক্তি যে আমরা জনগণের কাছে যেতে হবে, আমরা ভোটের কাছে যেতে হবে। আমরা এই বিএনপি জাতীয়তাবাদী দল কোনো সন্ত্রাসী দল না।
সতেরো বছরের শোষণ, সতেরো বছরের বঞ্চনা, সতেরো বছরের রাহাজানি, এই দাউদকান্দিতে দরবেশ বাবাদের অত্যাচার, মা ছেলে এবং বাবা তিনজনের মিলে অত্যাচারের যে শেষ পরিণতি, পাঁচই আগস্ট রান্না করা হয়েছিল গণভবনে, দুপুরের খানা খাবে এই দেশের স্বৈরশাসক শেখ হাসিনা। পাঁচচল্লিশ মিনিট সময় পায় নাই। এটাই আল্লাহর বিচার।
এবং বাংলাদেশের এই সন্ত্রাসী রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে বিগত সতেরো বছরে আমার যেই কর্মীরা তাদের চোখে চোখ রেখে তাদের সাথে লড়াই করেছে, আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমার এই বিগত সতেরো বছরের কর্মীরাই যথেষ্ট। বিএনপিতে কোনো আওয়ামী ফ্যাসিবাদীদের দোসর, কোনো সুবেদ আলী ভুইয়ার দোসর, সবুরের দোসর, আওয়ামী বেদাত্তাদের কোনো জায়গা না।
অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন দাউদকান্দি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক খন্দকার আরিফ হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন সুন্দলপুর ইউনিয়ন যুবদল নেতা মহিউদ্দিন খান, মোশাররফ ফাউন্ডেশনের সহসভাপতি খন্দকার আবুল খায়ের, আবুল কালাম আজাদ, সুন্দলপুর ইউনিয়ন পরিষদ প্যানেল চেয়ারম্যান আরশাদ খান ভুইয়া।
সংগঠনের সকল দেশের লোকের ষোলো কোটি মানুষ রাস্তায় চেপে পড়েছে। এর মানে সে বাংলাদেশেও বৈষম্যহীনতা এবং বৈষম্যতায় ভরে দিয়েছে, যার জন্য এই দেশে উন্নয়ন ব্যাহত হয়েছে। আমার সিনিয়র যারা এখানে আছেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এই বৈষম্যতা আমাদের ভিতরে না হয়। আমাদের আপনারা বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড কমিটি দিচ্ছেন, একটা কথা খেয়াল রাখবেন, বিগত সতেরো বছরে ওয়ার্ড পর্যায়ে যারা রক্ত দিয়েছে, ঘাম ছড়িয়েছে, ত্যাগ স্বীকার করেছে, মামলা হামলার শিকার হয়েছে, তারা যাতে তাদের ন্যূনতম সম্মান থেকে বঞ্চিত না হয়।
এখন যে কমিটি আপনার গঠন করবে তা আপনারা সবাই মেনে নেবেন, আমরা সবাই এটা মেনে নিতে হবে এবং এটাই ডক্টর মোশাররফ সাহেবের কমিটি, এটাই সবাইকে মেনে নিতে হবে।
এবারও সবসময় আমরা মোহাম্মদপুর থেকে বিএনপি পাশ করে, এবারও ইনশাল্লাহ বিএনপি বিপুল ভোটে পাশ করব। তবে আঙ্কেলকে আমি বিশেষ করে একটু নজর দিবেন যাতে মোহাম্মদপুর একটু গুছিয়ে রাখতে পারেন।
Alamgir Hossain, Suchona TV.
Suchona community dot T V বিনোদন।